র্যালির উদ্বোধন ঘোষণা করছি। সেই সঙ্গে আমি আরো বলতে চাই যে আপনারা সুশৃঙ্খলভাবে কেউ কোনো গণ্ডগোল করবেন না, আজকের র্যালিটি সম্পন্ন করবেন এবং আমরা সুশৃঙ্খলভাবে যেন আবার সকলে চলে যেতে পারি, এজন্য আমি প্রত্যেককে ব্যক্তিগতভাবে অনুরোধ করব, কেউ যেন কোনো উচ্ছৃঙ্খলামি না করেন। আরেকটা কথা বলতে চাই, আমাদের যে ঘোষিত প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামের পরবর্তীতে আমরা কর্মসূচি ঘোষণা করব। আজকে কোনো কর্মসূচি আমরা দিলাম না। এই বক্তব্য বলেই আমি আমার বক্তব্য শেষ করছি এবং র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের র্যালি নিয়ে আমরা প্রথমে দক্ষিণ লাইনে যাব, তারপরে দক্ষিণ লাইন থেকে এসে পূর্ব লাইনে যাব। পূর্ব লাইন থেকে এসে আমরা অফিসের সামনে কথা বলে, সংক্ষিপ্ত পরিসরে কথা বলে আমাদের আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠান এখানে শেষ করব।